ভাইয়া, আমার ফোনে পাঁচশো টাকা রিচার্জ করে দিন।
অবশ্যই, নাম্বার কো।
ভাইয়া, আমি তো আমার টাকার ব্যাগ আনতে ভুলে গিয়েছি।
তুমি এই মহল্লা নতুন আইছো না? রফিক জ্যাঠাকো বাড়িতে উঠছো না? তাহলে উচিত তো, দাও নাম্বার কো।
না ভাইয়া, এটা কেমন দেখায়?
এটা তুমি কি কইলা? আমার মহল্লার পোলা হিসাবে একটা দায়িত্ব আছে না আমগো? তুমি দাও নাম্বারটা দাও।
Zero one.
ঠিক আছে, আবার টাকা পয়সা লাগলে কিন্তু আইছো।
ঠিক আছে ভাই, আমি আপনাকেই বলবো। Thank you.
ঠিক আছে।
একটা ছেড়ে এলো পাঁচশো টাকা আপনার তো বাকিতে ফ্লেক্সি লেগে গেল, আর আমি পঞ্চাশ টাকার লেগে বিশ মিনিট দেখা রয়েছি, আপনি আমার ফ্লেক্সি দিতে পারলেন না।
যা তো ভাই যা, সকাল সকাল বিরক্ত করিস না, যা।
আরে সুন্দরী, কই যেতেছ?
এক্সকিউজ মি, কিছু বলবেন?
কি কমু তুমি জানো না সোনা, বুঝো না? হ্যাঁ,
কি বলবেন বুঝায় বলেন।
তোমার আমি ভালোবাসি, তুমি তো এটা জানো নাকি? আর আমি তোমার আশিক না? তোমার একটু ইশারা মিশারা না দিলে হইব নাকি? বুঝো না তুমি?
আপনি আমার কোন জন্মের আশিক? হ্যাঁ,
হাই হাই, কি কয়? হাই, কি কয়? হয় তুই জানোস না আমি ওর আশিক? আকাশ জানে, বাতাস জানে, দুনিয়াদারি সবাই জানে, এই শাহজাহানের বাগানে একটা মাত্র ফুল, সেটাই তো তুমি।
তোমাকে আমি বলছি না এসব এলাকার পোলাপানের সাথে আড্ডা টাড্ডা বন্ধ করতে, তুমি এসব বন্ধ করতে পারছো? কখনো তো পারবাও না।
আরে জান, আমি কেমতে ছাড়ুম এটা তুমি বুঝো না গেলে গা? তোমার এই হবু স্বামী মানে আমি সালমান, সালমান শাহ। আমি যদি এটি ছাইরা দেই, এলাকায় কোনো কাম কাজ হইব? আমার ছাড়া তো কোনো কাম কাজই হয় না।
তাহলে থাকো তোমার এলাকার পোলাপান।
যাইতাছে গা পাখিটা।
জানিস আজকে আমার সাথে কি কি ঘটে গেছে? কি হয়েছে আপু? আমি যখন পার্লার খুঁজতে গেলাম না, তো অ্যাড্রেস দেখতে দেখতে উপরের দিকে তাকাতে তাকাতে হাঁটতেছিলাম, একটা লোক এসে আমার সাথে এত জোরে ধাক্কা খাইছে, আমার ধাক্কা খেয়ে পড়ে গেছে রাস্তায়। হ্যালো,
চিনছো আমারে? আমি শামসু।
জি ভাইয়া চিনতে পেরেছি, জি বলেন।
আজকে রাইতে একটা স্বপ্ন দেখছি, দেখি তুমি আমি ঘুরতাছি, শপিং করতাছি, খাইতাছি, আমার কি যে আনন্দ লাগতাছিল। বিকাল বেলা ফ্রি থাকলে আইসা যেও, দুইজনে এক লগে ঘুরুমনি।
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আমি এখন রাখছি। হ্যাঁ।
ঠিক আছে।